সকালে আমার ঘরের অবস্থা কেমন থাকে সেটা একবার তোমাদের দেখিয়ে নিই। এই অবস্থা হয়ে আছে, যে যেখানে যেরম পেরেছে নোংরা করে রেখেছে। আর এখন এই ঘরটা, এই যে এগুলো এখন গোছানো শুরু করিনি। চলো সকালবেলায় নিজের কাজে আগে ঝাঁপিয়ে পড়ি, তারপর অন্য কাজ। না, আমার ঘরদোর পরিষ্কার হয়ে গেছে আর ঘরটা মোছাও হয়ে গেছে। আর ওইটা একটু যেটা পাতি সেটা একটু রোদ্দুরেই রইল। আবার যদি বৃষ্টি এসে যায় তো ভুলে যাব, ভিজে যাবে আবার, জানো এরম অনেকবার হয়েছে। ভিজে গেলে আর কি করা যাবে, মনে না থাকলে ভিজবে না তো কী হবে। চলো সব ঘরগুলোই পরিষ্কার করে নিয়েছি। এই যে চলো এবার নিচে যাই। কালকে ছেলেদের জল রুটি খেয়ে খুব ভালো লেগেছে, তাই আজকেও করবো একটুখানি। কালকে চিনি দিয়ে বানিয়েছিলাম, তো বললো যে চিনি দিয়ে করো না, আজকে একটুখানি গুড় দিয়ে বানাবো। গোলা রুটিটা খেয়ে কালকে ওদের গ্যাস অম্বল সেরকমভাবে কিছু হয়নি, তার জন্যই করতে বললো। সকালের জলখাবার আজকে গোলা রুটি। সকালে এরকম জল রুটি আর এই যে সাথে আম, এই আজকের টিফিন। আর এখন এই যে ভাত আর ডাল হয়ে গেছে। আর এই যে কড়াই তেল দিয়েছি, মাছটাও ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর অনেকগুলো সবজি কদিন ধরে পচছে, পচছে মানে কি শুকিয়ে যাচ্ছে, তাই ভাবলাম এটা একটু পাঁচমিশালি তরকারি করে নিই। এই যে কুমড়ো, ঝিঙে, আলু আর একটা ছোট্ট পেঁপে ছিল সেটাও দিয়ে দিয়েছি, আর দুটো বড় সাইজের টমেটো দিয়েছি। টক টক একটুখানি ঝাল ঝাল করে একটা পাঁচমিশালি সবজি বানাবো এখন। চলো।
আজকে অর্ধেকের বেশি রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, একটা সবজি হয়ে গেছে, সবজি হয়ে গেছে না ওটা বসিয়েছি, আর হচ্ছে এরকম করলা এনেছে, এগুলো যদি রেখে দিই না সব নষ্ট হয়ে যাবে এই গরমেতে। তাই ভাবছি যে না, ফেলা যাবে না, পয়সা দিয়ে কিনে আনা জিনিস, তাই না? করে ফেললে ঠিক খাওয়া হয়ে যাবে, আর যদি না করি রেখে দিই ব্যাস একদম দেখতে হবে না। এই যে এত বড় বড় করলাগুলো রং তো যেন হচ্ছে পেকেই গেছে ধরতে গেলে, আজকে না করলে কালকে পুরো সব ফেলে দিতে হবে, এরকম ব্যাপার। এই যে যা বললাম তাই, দেখছো ভেতরে দানাগুলো একদম লাল হয়ে গেছে। এটা আজকে না করলে একদম ব্যাস খাওয়া সব মাথায় উঠে যাবে। এইটা করলে তারপর রান্না থেকে রেহাই পাবো। উচ্ছেটা ভাজা করলে নিলে ব্যাস, বাদ বাকি মোটামুটি সব হয়ে গেছে। হয়নি, মাছটা বাকি আছে গো, ভুলে গেছি বলতে। তরকারিটা আগে বসিয়ে দিয়েছি, মাছ হবে তারপর এটা ভাজা করব। এখন খেতে বসবো, তাই ভাবলাম গাছের কটা লঙ্কা তুলে নিয়ে যাই। সব লাল হয়ে যাচ্ছে জানো, খাবো খাবো করে আর খাওয়া আর হচ্ছে না। লঙ্কাগুলো একদম পেকে যাচ্ছে, তারপর খাওয়া হচ্ছে। এই যে দেখো সব পেকে গেছে। এই রে দেখো ডাল সমেত তুলে নিয়েছি। ফুল হয়েছিল কত, ইস নষ্ট হয়ে গেল গো। বেশ এই চারটে লঙ্কাই পেকেছে, আবার এইগুলো আছে পাকবে, তারপর খাওয়া হবে। আর আজকে দুপুরে কি রান্না করেছি চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আজকে উচ্ছে ভাজা করেছি পেঁয়াজ দিয়ে, আর একটা পাঁচ মিশুলি যে সবজি ওইটা হয়েছে, আর মুসুর ডাল, আর হয়েছে এদিকে মাছের ঝাল। ব্যাস সেরকম কিছুই আর করা হয়নি। আর একটু শসা আর লেবু কেটেছি। ব্যাস দুপুরের খাওয়া দাওয়া, এবারে খালি বসে পড়ার অপেক্ষা।
আর আজকে কর্তামশাই নিয়ে এসেছিলো একটা আনারস, সেটাও ওই সবজি কাটবার সময় কেটে আর ফ্রিজে দিয়ে দিয়েছিলাম। দেখো কতটা একদম জল বেরিয়েছে, খুব মিষ্টি কিন্তু আনারসটা, তাই জন্য কেটে আর ফ্রিজে দিয়ে দিয়েছিলাম। আর এই পেঁপেগুলো একটু পাকা মতো বলে এগুলোও দিয়ে দিয়েছিলাম। তো এখন নিয়ে চলে এসেছি, দুপুরে একটুখানি রেস্ট নিয়ে তারপরে এগুলো খাওয়া হবে সবাই মিলে।